আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাঁসের খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি আহমেদ। দর্শক, আমাদের এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক গ্রেড জাতের অরিজিনাল খাকি ক্যাম্বেল, 100% গ্যারেন্টি সহ আমরা সারা বাংলাদেশে ক্রয় এবং বিক্রয় করতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই হাঁসটা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে এই যে হাঁসটা আমাদের 6 মাস প্লাস, এটা কিন্তু রানিং ডিমে আছে। আমাদের হাঁসটা এখন পর্যন্ত আমরা এই 70 থেকে 75% ডিমে আমরা পাচ্ছি এখন বর্তমানে। এটাকে আমরা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে আমরা নতুন খামারিদের জন্য প্রস্তুত করছি। যারা আমাদের কাছ থেকে এই হাঁসটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা যে এটাকে 25 দিনের মাথায় প্রথম যে ভ্যাকসিন ডাক প্লেগ, আমাদের 25 দিন বয়সের ডাক প্লেগ যে প্রথম ভ্যাকসিনটা, এটা আমরা সফলভাবে ভ্যাকসিনটা দিয়েছি। এখন কিন্তু আমরা এই যে হাঁসটাকে এই প্রস্তুত করছি সম্পূর্ণ রোগমুক্ত। আমরা একে একে পরপর 4টা ভ্যাকসিন আমরা কমপ্লিট করছি এবং আমাদের যে এই যে হাঁসটা, ওই হাঁসটা 70 থেকে 75% ডিমের আমরা আশা করতেছি। এখন বর্তমানে আমরা ডিম পাচ্ছি 60 থেকে 65% ডিম আমরা পাচ্ছি। কিন্তু আমরা এটা ইতিমধ্যে আমরা যে হাঁসটাকে খাবার দাবার দিচ্ছি বা হাঁসটার যে কোয়ালিটি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা এটাকে বর্তমানে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি আমাদের একটা পুকুরের মাধ্যমে। আমরা এটাকে প্রতিদিন এখানে প্রায় 2000 মতন হাঁস আছে। এখানে আমরা প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা খাওয়ানোর খরচ দিচ্ছি বা আমরা 4 থেকে 5 হাজার টাকার খাবার খাওয়াচ্ছি। দর্শক, আমাদের যে এই যে হাঁসটা, এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি দরে সেল দিতেছি। আপনারা যারা যারা এই হাঁসটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে এখন যে শীতকাল, শীতকালে আমাদের প্রচুর হাঁসের চাহিদা, পুরুষ হাঁসের মাংসের জন্য খুব চাহিদা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পুরুষ হাঁস নিতে পারবেন। এক কালার বলেন যে বা খাকি ক্যাম্বেল বলেন, আপনারা যে কোয়ালিটি বা যে রকম হাঁস চান অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আমাদের খামারে আইসা ভালো মন্দ যাচাই করা হাঁস দেখে পছন্দ হলে আপনার নেবেন, আর যদি পছন্দ না হয় আপনার নেওয়ার দরকার নেই। তবে আপনারা যারা ঘরে বসে হাঁস পেতে চান অনলাইনে অর্ডার দিয়ে, অবশ্যই আমরা এটা মাধ্যমে পাঠাতে পারি, আমাদের অনলাইনের মাধ্যমে আমরা পাঠাতে পারি, আমাদের নিজস্ব গাড়ি আছে, ওই গাড়িতে আমরা পাঠাই। আর যারা হচ্ছে আমাদের খামারে আইসা ঘোরাফেরা করে হাঁসটাকে ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন, অবশ্যই আমাদের খামারে এই সুব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন, আইসা আমাদের এখানে হাঁসগুলা দেখতে পারেন, দেখা ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন। আর যাদের পুরুষ হাঁসের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা হচ্ছে শীতকাল, শীতকালে কিন্তু মাংসের জন্য পুরুষ হাঁসের অনেক চাহিদা থাকে। এজন্য আমাদের এখানেও কিন্তু পুরুষ হাঁস আছে, আপনারা চাইলে আমরা পুরুষ হাঁসও দিতে পারবো। আর যারা রানিং ডিম পাড়া হাঁসের প্রয়োজন তারা রানিং ডিম পাড়া হাঁসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে বলেন যে ভাই আমরা 4 মাস বা 5 মাস বয়সী হাঁস নেব, ডিমের মুখোমুখি হাঁস নিব, আমাদের কাছ থেকে কিন্তু সেই হাঁসটাও পেয়ে যাবেন। আমরা যে একদিন বয়স হতে প্রায় 10 মাস বয়স পর্যন্ত সারা বাংলাদেশেই কিন্তু আমরা হাঁস ও হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা মদন থানা। আজকে যে হাঁসটা নিয়ে আসলাম এটা হচ্ছে এখানে প্রায় 2000 মতন হাঁস আছে, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট এবং অরিজিনাল এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসটা যদি আপনি নেন অবশ্যই লাভবান হতে পারবেন। এটাতে কোনো মানে রোগ প্রতিরোধের কোনো ভয় নেই। এই হাঁসটা নিলে 100% আপনি ডিম পাবেন, 100%ই আপনি হচ্ছে লাভবান হতে পারবেন। আমাদের যে হাঁসটা, এই হাঁসটা আমাদের রাফি হাঁসের খামার থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যারা হচ্ছে হাঁস ও হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।